আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি হচ্ছে, বিভিন্ন জেলা সদরে আমাদের মালগুলো অর্ডার রয়েছে। তো আমরা হচ্ছে মালগুলো আজকে হচ্ছে কুরিয়ারের উদ্দেশ্যেই মালগুলো হচ্ছে আমরা ছেড়ে দিচ্ছি। এখানে আমরা হচ্ছে কক্সবাজার টেকনাফে নেট রয়েছে 5 ফিট উচ্চতায় 390 ফিট। আপনার হচ্ছে ঠাকুরগাঁ বালিয়াডাঙ্গিতে রয়েছে 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ 4 ফিট উচ্চতায় 380 ফিট 4 ফিট উচ্চতায়। আর আপনার হচ্ছে গাইবান্ধাতে রয়েছে 14 নম্বর তারের 1.5 ইঞ্চি 7 ফিট উচ্চতায় আপনার হচ্ছে 110 ফিট। আর এখানে উপরে রয়েছে হচ্ছে মানিকগঞ্জে যাবে হচ্ছে 3 ফিট উচ্চতায় 75 ফিট। এই টোটালে হচ্ছে আপনার 4টি কাস্টমারের নেট হচ্ছে আমরা আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। আমরা এত কষ্ট করে ভিডিওগুলো করি আপনাদেরকে দেখানোর জন্য মূলত, আপনারা যাতে এখান থেকে দেখে আপনারা হচ্ছে সাইজগুলো পছন্দ করতে পারেন, বা হচ্ছে আমরা যে অ্যাক্টিভভাবে সমস্ত বাংলাদেশের 64 জেলা আমরা হচ্ছে নেটগুলো ডেলিভারি দিচ্ছি, এটা যাতে আপনারা হচ্ছে বুঝতে পারেন, যার জন্য হচ্ছে আমাদের এই ভিডিওগুলো করা। তো সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর সজল এন্টারপ্রাইজের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।